বাড়ি ঘরদোর ওই তলায় যাচ্ছে, আমরা অনেক টিকতে পারছি না। বাজারে এসে দাঁড়াবো, তাও দাঁড়াইতে পারছি না, তাও জলের তলায় যাচ্ছে।
মানে রাস্তা তলায়, বাজার তলায়, আমার ঋষি বাড়িতে সব তলায় গেছে। আমাকে মেয়ে ছেলেগুলো সব রাস্তার পাশে এসে দাঁড় বসেছিল, বুঝছেন? আমরা আপনার কাছে দাবি করছি, আমার এই পানি যাতে না আসে সেই কায়দায় দেখবেন আপনারা।
আর জলায়ও রোজে খাবো, গরিব মানুষ, এমনি থাই একটু সরকারি জায়গায়, তাও সে জলে ভরে গেছে, রান্ধে খাওয়ারও কোনো কায়দা নেই। এইরকম পরিস্থিতি আমাকে। যে কোন জায়গায় থাকবো, বাজারে এসে একটু দাঁড়াই, তা সে বাজারও পরিস্থিতি খারাপ, আমাকে দাঁড়ানোরও জায়গায় নেই।
গুণে এইটা ভেঙে গেছে, যেহেতু নদী খনন করা হয়েছে নূতন, যেহেতু আমাদের বড় নদীর সাথে সংযোগ যে নদীটা ছিল তার মাথার দিক থেকে নদীটা মরে গেছে। যেহেতু এই খালটা নতুন খনন করার কারণে পানির চাপটা এই পাশে বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে এই ভেড়িবাঁধের উপর দিয়ে পানি আসে, আসার পরে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এলাকাবাসীরা এখানে বাঁধ দেওয়া হয়েছিল, দুবার বাঁধছি আমরা। বাঁধের পরেও আমরা আর বেঁধে রাখতে পারি নাই, এই গুণে আবারও ভেঙে গেল। এখন আমাদের পেরিফেরির জায়গা আছে সুকদাড়া বাজার, তার পাশে কিছু ফ্যামিলিরা থাকে, পাড়া আছে একটা ঋষিপাড়া নাম করে, সেখানেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানপাট তলায় গেছে। যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, আমিও একজন ব্যবসায়ী এই বাজারের, আমি দোকানে কোনো মাল উঠাতে পারতেছি না, যেহেতু আমার দোকান তলানো। আরও অনেকেরই ক্ষতি হয়েছে।
এই সুকদাড়া 4 নম্বর সুরখালী ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা সৃষ্টি হয়েছে বহুদিনের যে বাজার, এই বাজারটা অনেক দিন আগেই সৃষ্টি হয়েছে। তা এইখানে বিশেষ করে যারা ব্যবসায়ী আছে, মিনিমাম কত 50 থেকে 60 জন ব্যবসায়ী আছে, 60-65 জন ব্যবসায়ী আছে। এবং বিভিন্ন জায়গা থেকে যেদিন সপ্তাহে দুটো দিন এখানে বাজার বসে, তা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এখানে আসেন। এটা অনেক আগের থেকে এই বাজার সৃষ্টি, 200 বছর আগের থেকে এই বাজারটা সৃষ্টি। আর পাশে ওই বাজারের সংলগ্ন ঋষি পরিবার, প্রায় 50-60 জন পরিবার ওখানে আছেন। আজকে এই বেড়িবাঁধ, যে বেড়িবাঁধটা নদীর পাশ দিয়ে বাজারের সাইডে সৃষ্টি সেই বেড়িবাঁধ প্লাবিত হয়ে, মানে নদীগুলো তো আসলে নাব্যতা কমে যে পানির যে বাড়তি যে পানি, সে পানি কোথায় যাবে? যাক, সেই চাপের কারণে, পানির চাপের কারণে বেড়িবাঁধটা ভেঙে গিয়েছে। ভেঙে যেয়ে টোটাল বাজারটা প্লাবিত হয়ে যাচ্ছে এবং পাশে যারা পরিবার পরিজনদের যারা আছেন, অসংখ্য ঘের বেড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আকুল আবেদন করব, দ্রুততম ব্যবস্থা না নিলে আজকের এই অমাবস্যা গণ শেষ হতে হতে পূর্ণিমার গণ চলে আসবে। এই জন্যে আরও ব্যাপক ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা আছে। তা সেই ক্ষেত্রে আমি বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের এই ঐতিহ্যবাহী বাজার যাতে আর ক্ষতিগ্রস্ত না হয়, তার প্রোটেকশন হিসেবে যে ব্যবস্থা নেওয়ার দরকার, সেই ব্যবস্থাটা আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমার সুরখালী এই বাজারের সকলের পক্ষ থেকে, সুকদাড়া বাজারের সকলের পক্ষ থেকে আমাদের জোর দাবি থাকবে আমাদের দ্রুততম ব্যবস্থাটা নেওয়ার জন্য।
সুকদাড়া খালের গোড়া, এটা একটা খাস খাল। এই খাস খালের গোড়াটা বিগত দিনে নদী খননের পর এটা বাঁধ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু গত তারিখে এই অমাবস্যার পানির চাপে ভেঙে যায়। তারা 60-70 হাজার টাকা খরচ করে গ্রামে যারা গেট টেট আছে মালিকরা, তারা বাঁধ সৃষ্টি করে রাখেছিল, কিন্তু আজ 2-3 দিন আবারও সেই একই অবস্থা হয়ে গেছে। এখন বাঁধ <coughs> নির্মাণ করা কোনো রকমের সম্ভব হচ্ছে না। আর এত অর্থ কড়ি কোথায় পাব? তা আমার কথা হচ্ছে যে আমি মাননীয় ইউএনও মহোদয়ের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনি আপনার তহবিল থেকে যে কোনোভাবে হোক যদি এই বাঁধ সৃষ্টি না করে দেন, তাহলে আমরা এই এলাকার মানুষ বিশেষভাবে ক্ষতিগ্রস্ত। সুকদাড়া বাজারের অবস্থা আপনারা সাংবাদিক সাহেবরা দেখেছেন, দাসপাড়ার অবস্থাও দেখেছেন, তারপরে পাশে আরও যে ঘের বেরিয়ে আছে তাও দেখেছেন, এবং দোকানের অবস্থা খুব করুণ হয়ে গেছে।